নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। এটা হচ্ছে চুকই বা মেস্তা ফল তোমরা বলতে পারো। তো এটা অনেক নাম আছে। এটার শুধু লাল যে পাপড়িগুলো সেটা তোমাদের আজকে চাটনি করে দেখাবো। এটা আমাদের ভাষায় মানে বলে টক ভেন্ডি বলেও পরিচিত আছে। তো দেখো, এইটা একটি ফুল, ঠিক আছে? তো ভেতরে এই ফলটা থাকে সবুজ রঙের। আর আমি এই পাপড়িগুলোকে রান্না করব। তো এইগুলোকে, এই পাপড়িগুলো হচ্ছে টক ফল, ঠিক আছে? অনেক টক কিন্তু, অনেক চিনিও লাগে তার সাথে। তো এখন আমি এবার রান্না করব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দেবো। এটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে। আর তার সাথে দেবো কাঁচা লঙ্কা, সর্ষে আর পাঁচফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটু ভাজা হবে, তারপরেই আমি কিন্তু ওই ফুলের পাপড়িগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে আর পাপড়িগুলো কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ ওটা একদম পুরো গলে যাবে। গলে গিয়ে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, লাল হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নেবো। কারণ এটা অনেকটা জল ছাড়ে আর রঙও হয় অনেকটা, এটা লাল রং হয়, পুরোটাই রং হবে। আমরা কিন্তু কোনো রং এক্সট্রা ইউজও করবো না, ওটাই রং হয়ে যাবে। আর তোমরা এই রেসিপিটা যারা জানো, যারা খাও, তারা আমাকে কমেন্ট করে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগে। যেহেতু এটা অনেক অন্য ধরনের রেসিপি, তোমরা যারা খাও না তারাও একটু দেখে নিতে পারো, দেখে বাড়িতে ট্রাই করতে পারো। কিন্তু এটা এত সুন্দর খেতে, এতে এটা কিন্তু রুটির সাথেও খাওয়া যায় বা ব্রেড জ্যাম হিসেবেও ব্যবহার করা যায় এটা। আর তোমরা কিন্তু এটা দেখে কোনো খারাপ কমেন্ট করো না বা খারাপ কিছু ভেবো না। তো এটা জ্যাম হিসেবেও ব্যবহার করা যায়, কারণ আমরা প্রায়শই বাড়িতে করে রাখি। আমার তো কাঁচের বয়ামেও আমি রেখে দিয়েছি, যেহেতু আমার ছেলে বা আমি যেহেতু খাওয়া হয় সকালবেলা, সেই জন্য অনেকটা করে রেখে দিয়েছি। এটা ফ্রিজ আপও করতে পারো তোমরা, ঠিক আছে? অনেক দিন চলবে। তো একবার শুধু ট্রাই করবে, দেখবে দারুণ টেস্ট এটা। এটা একটা অন্য ধরনের চাটনি। তো এতক্ষণ ধরে আমার নাড়াচাড়া করতে হবে, তারপরে আর এটা দেখবে আস্তে আস্তে গলেও যাচ্ছে খুব সুন্দরভাবে। তো এটা এখন আমার প্রায় রেডি হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এটা কি বলতো বন্ধুরা, আমরা যেহেতু এটা প্রায়শই খাই, তো আমাদের অতটা মানে খারাপ লাগে না। তো তোমরা যদি নতুন ট্রাই করতে পারো, প্রথমে হয়তো কিছু মিস্টেক হতে পারে বা খারাপ লাগতে পারে, কিন্তু একবার তোমরা বানিয়ে দেখবে যে কেমন লাগে, তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে এইটা কেমন ছিল, ঠিক আছে। আর এখানে দেখো চিনি দিয়ে দিয়েছি আমি। চিনি দেওয়ার পর কিন্তু একটু হলুদ আর একটু নুন অবশ্যই দিও তোমরা, কারণ এর স্বাদটা কিন্তু চিনি আর নুন আর হলুদ না দিলে কিন্তু পাবে না। তো এখানে আমার চাটনি রেডি হয়ে গেছে, তোমরা জ্যামও বলতে পারো, তো রেডি হয়ে গেছে। বাড়িতে তোমরা ট্রাই করো। ভিডিওটি কেমন লাগলো জানিও, শেয়ার করো।